কহিল রাজা মনু মন্ত্রী লক্ষণে, একটি প্রশ্ন আমার সদা জাগে মনে। সারা রাত ভেবে পাইনি কোনো উপায়, দিবসে রোদ কেন লাগে গায়ে? নামেই মন্ত্রী তুমি শুধু আজ, আহার নিদ্রা ছাড়া নাহি কোনো কাজ। দিবসে রোদ গায়ে কেন লাগে, এর উত্তর দাও তুমি আগে। অপদার্থ একটা অকর্মের ঢেঁকি, এর উপায় করো এবার দেখি। যদি না পাই এর সঠিক উত্তর, কারাগারে দেব তোমায় অতি সত্বর। শুনিয়া মন্ত্রী জ্বলন্ত আঙ্গারে ভাসে, উপায় তাহার মাথায় নাহি আসে। যত সভা সদস্য ছিল তারা সব চিন্তায় পড়ে গেল। পরিবারের মধ্যে পড়ে কান্নাকাটির ধুম, মিত্রদের চোখে আসে না কো ঘুম। ঘর্ম বহে দেহে না পেয়ে উপায়, ভয়ে সব আহার ভুলিয়া যায়। কহিল মন্ত্রী মাথা নত করে, এই বিশ্বে কে আছে আপনার উপরে? যদি না রোদ লাগে গায়ে, তবে সূর্য আপনাকে প্রণাম করিবে কি উপায়ে? শুনিয়া রাজার গর্ব জাগে মনে, ভাবিয়া কহিল সেই ক্ষণে, এসব কথা ভাবা যাবে পরে, রোদ গায়ে না লাগে কি করে? আগের কাজ আগে করো শেষ, পরের কথা পরে বলিও বেশ। অন্য কথা বলো আসল কথা ভুলে, প্রতিকার না পেলে চড়াবো শূলে। যদি সূর্য প্রণাম করতেই না পাবে, তোমরা কেন রয়েছ তবে? মন্ত্রী ভাবে ছিলাম সুখে, জানি না প্রাতে উঠেছি কার মুখ দেখে। সর্ষে ফুল দেখে। শুনিয়া রাজার কথা, গভীর চিন্তায় ঘুরতে থাকে মাথা।
সেনাপতিকে বলিল ডেকে কাছে, বিশ্বের যত জ্ঞানী গুণী আছে, যত্ন করে আনো রাজসভায়, তারা করুক এর উপায়। যদি রক্ষা পেতে চাও তবে এক্ষুনি চর পাঠাও। লম্বা চুলে চশমা চোখে আসলো একে একে, অবাক হয়ে দেখছে কত লোকে। বড় মাথা বুদ্ধিতে ভরপুর, হেলে দুলে ঢুকলো অন্তঃপুর। জ্ঞানবন্দি খাতা সঙ্গে নিয়ে আসে, বিজয়ী বীরের মতো একে একে বসে। তামাক চুরুট খেয়ে ভাবতে শুরু করে, মাঝে মাঝে চোখ বুজে আর মাথা নাড়ে। চিন্তায় বুদ্ধিযন্ত্র তপ্ত হয়, পাশ থেকে উর্বশীরা দেয় শীতল মলয়। 100 হাঁড়া পানীয় জল শেষ হয়ে গেল, অনেক ভাবিয়া তারা কহিল, যদি সরানো যায় মিহির, তবে জগতে ছেয়ে যাবে তিমির। শুনিয়া রাজা রাগিয়া বলে, তোমরা তবে কেন এসেছিলে? তারা যুক্তি করে সবাই মিলে, আগুন যেমন নেভে জলে, সূর্যকে সেই রকম করে ধরার জল নানা পাত্রে ভরে রাজকর্মচারী একে একে সূর্যকে লক্ষ্য করে জল ছুঁড়তে থাকে। ছোঁড়া জল ফিরে এসে ভিজিয়ে দিল রাজাকে শেষে। শুকিয়ে গেল নদী পুকুর, ডাঙা হলো জলে ভরপুর। একে একে মরিল জলবাসী, স্থলের জীব হলো বৃক্ষবাসী। কিছু প্রাণী রইল ছাদের উপর, জলে ভাঙল মাটির ঘর। স্থলবাসী নাকাল হলো, কিছু প্রাণী ডুবে গেল না পেয়ে কোনো ঠাঁই। জলের উপরে কেনা বেচা হয় নৌকায়। বাণীর বরপুত্র এইসব জ্ঞানী গুণী, তাদের জন্য মরিল কত প্রাণী। নানা রোগে ভরে গেল দেশটা, গর্জে উঠে কহিল রাজা শ্রেষ্ঠা, যত সব পাঁঠা ভেড়ার দল, রোদের লাগি ডুবাইলে ধরণীতল। আবার তারা পরামর্শে বসে, কিন্তু উপায় মাথায় নাহি আসে। একে অপরের দিকে চায়, তবু সঠিক উত্তর না পায়। কহিল কেহ, সূর্য কাপড় দিয়ে ঢাকো। কেহ কয়, রাজাকে ঘরের মধ্যে রাখো, নহিলে রাজার দেহ ঢাকো কাপড়ে। কেহ বলে, রাজা দেখিবে কি করে? কেহ বলে, চারিদিকে করে দাও সুড়ঙ্গ, সেই পথে হাঁটিলে রোদ স্পর্শ করে না কো অঙ্গ। যদি না আসেন ঘরের বাহিরে, তাহলে রোদ লাগে কি করে? শুনিয়া রাজা কহিল মাথা নেড়ে, সারাদিন যদি থাকি ঘরে, প্রজাদের উপর চলবে অত্যাচার, রোদের ভয়ে রাজ্য হবে ছারখার। এই চিন্তা হরদম মনে আসে, তাহলে থাকি কি করে ঘরে বসে? ভাবিয়া শেষে কহিল তারা, ত্রিপল দিয়ে ছেয়ে দাও ধরা। রোদের লেগে ছেয়ে ভুবন, রাজা করিবেন কীর্তি স্থাপন। এই কার্য সিদ্ধ তখন হবে, যখন প্রচুর ত্রিপল পাওয়া যাবে। এই খবর যখন সবাই পেল, তারা চারিদিকে ছড়িয়ে গেল। ছুটিল চর, ছুটিল সেনা, এত ত্রিপল কোথাও মিলে না। তখন দরিদ্র এক যুবক এসে কহিল সে মুচকি হেসে, যদি অভয় দেন আমায়, তাহলে বলিতে পারি উপায়। শোনো যত সভা সদস্যগণ, খাঁচা করো ঝুড়ির মতন, ওপর দিকটি কাপড় দিয়ে ঢাকো, তবে ধরা আর ছাহিতে হবে না কো।
কহিল রাজা, কথায় না মজে, সিদ্ধ হবে এত সহজে? কোন সাহসে মুচকি হেসে ঠাট্টা করিস মোর সামনে এসে? শুনিয়া মন্ত্রী কহিল তারপরে, ওকে বন্দি করে রাখো গুম ঘরে। তখন যুবক ঝুড়ি নিয়ে ঢেকে দিল কাপড় দিয়ে, মাঝখানে লাঠি বেঁধে তৈরি হলো ছাতা। রোদ থেকে বাঁচল রাজার পা মাথা। তখন থেকে ছাতার সৃষ্টি হলো, বাঁচিল সবাই, ধরণী রক্ষা পেল।